ওকে গাইস, আমাদের স্কোয়াড টুর্নামেন্ট আজকে শুরু হয়ে গেল। স্কোয়াডের যেই প্লেয়ারগুলো তাদের মধ্যে কিন্তু এবার কিন্তু সেই ফাইট হবে, কারণ আগে যে ম্যাচটা ছিল ওই ম্যাচটা খুবই খুবই সুন্দর ছিল গত ফ্রাইডেতে।
এ ভাই কাবার নাম্বার নাম্বার।
কিন্তু টপ 10-এ কিন্তু আমাদের সবচেয়ে খতরনাক স্কোয়াড কিন্তু এখন রয়েছে রবিন বেবে এবং সেভেন সোহান,
আমার সুগন্ধ তুমি
AW ওয়াস। এখানে কিন্তু সম্পূর্ণ ফুল স্কোয়াড কিন্তু এখনো রয়েছে। আর এখানে কিন্তু মোট 12টা স্কোয়াড কিন্তু আছে, তাদের ফুল নিজস্ব টিমমেট কিন্তু ফুল স্কোয়াড চলে আসছে।
এ ভাই ভালো কাবার দেন।
এখানে দেখা যাক যে ম্যাচটা কারা জিতে গাইস। এখানে ম্যাচটা আজকে কারা জিতে, কারণ গত ম্যাচে কিন্তু একটা স্কোয়াড অথার স্কোয়াড কিন্তু ফুল ম্যাচ বুইয়া নিয়ে আসে, তারা কিন্তু খুবই ভালো হয়েছে।
আমরা
এখানে কিন্তু ল্যান্ড করে দিয়েছে team number 7 RC Munna, team number 7 কিন্তু ল্যান্ড করে দিয়েছে।
ম্যাচ ছিল নাকি? আমার টিমে তো ভালো টিমে দেখো ভাই,
এখানে MD Sakib, Shawan, Aditya, console FF।
আমার টিমে 20টা টিম
এখানে কিন্তু টিম নাম্বার 1, এখানে কিন্তু সবাই একজন প্লেয়ার কিন্তু আলাদা, বাকি সব প্লেয়ার কিন্তু নো, সব প্লেয়ার কিন্তু একসাথে, তারা ফুল স্কোয়াড কিন্তু একসাথে, তারা কিন্তু খুবই খতরনাক একটা স্কোয়াড।
এই আবার এলো।
সো দেখা যাক যে ম্যাচটা আসলে কারা শেষ পর্যন্ত জিতে। খতরনাক হলো না, কারণ সব দিক দিয়ে একটা স্কোয়াডের ভালো কনফিডেন্স, এখন ভালো অ্যাবিলিটি থাকতে হয়, তাছাড়া কিন্তু ম্যাচ জিতে কিন্তু পসিবল। সো সাকিব, শাওয়ান, আদিদাস, অ্যাসিটস ইন ইয়ান একটি টসকে কিন্তু মারছে, এখনই কিন্তু তারা কিন্তু মার খাচ্ছে।
হাত গামাইতেছে
আরিফুল 69, মেহেদি মেহেদি সেট, এলজি হোয়াইট, তার কিন্তু নেট নেই বললি, এলজি হোয়াইট সে কিন্তু মারা গিয়েছে, কারণ মিলের এখান থেকে প্লেয়ার
ভাই, আমি একটু ল্যাগ করতেছি, আমি একটু ব্যাক দিয়ে আবার
এখান থেকে প্লেয়ার কিন্তু মারতেছে। মিলের এখানে প্লেয়ারগুলো কারা?
মানুষ ল্যাগ করে।
কুইনিবা, অ্যাস্টিকিলার, শিহাব, জিডাব্লিউ শিহাব, তার কিন্তু দুইটা প্লেয়ার কিন্তু ডাউন, তিনটা প্লেয়ার। জিডাব্লিউ শিহাব লাস্ট একা কিন্তু সে একাই বেঁচে আছে, আর কিন্তু কোনো প্লেয়ার নেই। অ্যাডভান্স রয়, নোবরান, Mahin, Mushfiq, non FF, NG killer, Raj gaming, তাদের স্কোয়াড কিন্তু ভালোই হার্ড রয়েছে। এনজি কিলার এখানে, এনজি কিলার সামনে কিন্তু একটি প্লেয়ার হেডশট, এনজি কিলার কিন্তু একটি হেডশট মেরেছে। গত ম্যাচে কিন্তু উইনার কিন্তু এনজি কিলার। এখানে এলসি কিন্তু খুবই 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 খারাপ লেভেলে মারে খাচ্ছে। তো দেখা যাক যে ম্যাচ কারা জিতে। ও মাই গড, দুইটা তিনটা মিল প্লেয়ার করে রাজ গেমিং, এনজি কিলার একটি ডাউন করে কিল করেছে।
ভাই আমি গেমিং ব্যাক যাইতেছি, গেমিং
নয়ন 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 কিন্তু আরো একটি প্লেয়ারকে ডাউন করে দিয়েছে। তো নয়নের একটি কিল, এনজি কিলার একটি কিল, আর টিম 11 তিনটা কিল হয়ে গেছে কিন্তু। এক্সি সাগর, আলিফ, এক্সি সাদিক, জিডাব্লিউ শিহাব, সে কিন্তু একাই কিন্তু সার্ভাইভ করে যাচ্ছে। যদি কোনোভাবে একটি টিম বা স্কোয়াড কিন্তু চলে আসে, যদি সে কিন্তু মারা যাবে। তার সামনে যে প্লেয়ার, যদি কোনোভাবে যদি সে খোঁজ পায় যে আসলে তার সামনে যে প্লেয়ার, সে কিন্তু কোনোভাবে এখান থেকে পারবে না। এক্সি সাদ্দাত সে কিন্তু এখানে চলে গেছে, সে কিন্তু এলিমিনেট হয়ে গিয়েছে। আরও প্লেয়ার রয়েছে আরসি মুন্না, কুইনিবা, এখানে কিন্তু শাওন, সবাই কিন্তু একসাথে থাকার ট্রাই করতেছে। কুইনিবা কিন্তু এখানে হচ্ছে, এখানে কিন্তু টিম নাম্বার 6-এ কিন্তু দুইটা প্লেয়ার রয়েছে। একটি প্লেয়ারকে কিন্তু মানে কি বলে একটি প্লেয়ারকে কিন্তু সে রিভাইভ দিয়ে দিয়েছে। টিম নাম্বার 5 আরিফুল ভাই, তার কিন্তু সকল প্লেয়ার কিন্তু যাবে। আরিফুল ভাই অবশেষে ফার্স্ট টিম হিসেবে এলিমিনেট হতে চলেছে। আরিফুল ভাই আমার মনে হচ্ছে এলিমিনেট হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, ইম্পসিবল ভাই।
ভাই স্কাপালি স্কাপালি
আরিফুল ভাই এলিমিনেটেড, আরিফুল ভাইয়ের স্কোয়াড কিন্তু এলিমিনেট হয়ে গিয়েছে। Oh my god, what a shot, what a shot, what a shot bro.
স্কাপালি
Fahad ভাই, ফরহাদ ব্রো কি খেললা ভাই, দুইটা প্লেয়ারকে কিন্তু সে সেকেন্ডের মধ্যে হেডশট দিয়ে কিন্তু ডাউন করে দিয়েছে।
Double kill.
ওকে, টিম নাম্বার 3 কিন্তু ফরহাদ ভাইয়ের সামনে প্লেয়ার ফাইট হয়েছে। ফরহাদ ভাই এখানে কিন্তু শেষ।
ভাই ডাউন আমার বোঝা দাও।
টিম নাম্বার 3 কিন্তু শেষ। Team number 3 last player impossible এখানে জিতা। মানে এক্সি সাগর তার স্কোয়াডের সাথে কিন্তু মারা গিয়েছে।
আর যদি ভালো করো, ভালো করে তাহলে
Team number 12 Nubran, GW Shihab, RC Munna, এখানে কিন্তু তাদের কিন্তু ফুল স্কোয়াড কিন্তু এখনো বেঁচে আছে।
আমার স্কাপালি
টিম নাম্বার 6 তার কিন্তু একটি প্লেয়ার শুধু এলাইভ রয়েছে। টিম নাম্বার 5 তার একটি প্লেয়ার এলাইভ নেই। শাওন, সাকিব তারা কিন্তু সবাই এখানেই কিন্তু হোল্ড করতেছে মিলের ভিতরে। তাসিন টিম নাম্বার 1 সকলে কিন্তু জিরো কিল, সকলে কিন্তু লুটেই ব্যস্ত। তো রবিন বে, xerox Rahul, স্পিরো player, on shot gun, 7 Shahan, Tasin, TM Tuhin, Matal Raj, Matal, TM killer, MD Sakib, Shawan, Adan, TS toss and
ভাই এক নম্বর নেট আসবে, নেট আসবে। এক নম্বর কি নেট আসবে? নেট আসবে
battler কুইনিবা, শাওন, RC Munna, Tasin ভাই, SD কিলার, অ্যাক্সিস সাজাদ। এখানে কিন্তু প্লেয়ার কিন্তু রয়েছে, আসলে এখানে প্লেয়ার কিন্তু অনেক প্লেয়ার রয়েছে। এখানে কিন্তু বিএমএক্স হলো তার সামনে একটা প্লেয়ার, LM10 সামনে কিন্তু প্লেয়ার, এখানে কিন্তু বিএলএক্স কে ডাউন করে দিয়েছে। তাদের স্কোর কিন্তু আলাদা আলাদা রয়েছে, আলাদা রয়েছে। এক্সেস সাজ্জাদ FF, এখানে কিন্তু আরও একটু প্লেয়ার এখানে রয়েছে। এক্সি এবং বিডি কিলার তার সামনে কিন্তু একটি প্লেয়ার রয়েছে। তো দেখা যাচ্ছে ম্যাচটা কারা জিতে। এখানে কিন্তু আরো প্লেয়ার চলে আসে, কিন্তু তাদের স্কোয়াড কিন্তু চলে আসে। তো এখানে আমার মনে হচ্ছে টিম নাম্বার 8 কিন্তু একটু বিপদে রয়েছে অবশ্যই, কারণ উপরে একটি প্লেয়ার আলাদা রয়েছে, বাকি প্লেয়ারগুলো আসলে দুইটা প্লেয়ার, তাদের কিন্তু পজিশন ঠিক নেই, কারণ এখান থেকে কিন্তু মার খেতে পারে। আরসি মুন্না কুইনিবাত, ও মাই গড,
ভাই? ফাইট ফাইট নিও না ভাই। তোমার কি নেট আসবে না?
মিয়া তোদের সামনে ইবাগো ফুল স্কোয়াড, দুই স্কোয়াড কিন্তু ফাইট লাগতে পারে আমার মনে হচ্ছে। এখানে প্লেয়ার MF full squad versus full squad. So দেখা যাক কাকের মধ্যে মারা কুইনিবা আরসি মুন্না, তারা কিন্তু এই জায়গায় খুবই রিস্কে পড়বে, কারণ এই স্কোয়াডটার সাথে খুবই হার্ড স্কোয়াড, যে পারবে নাকি আমার সন্দেহ হচ্ছে, কিন্তু খুবই ফাইট।
এই ব্যাক নাও, ব্যাক নাও, ব্যাক নাও, ব্যাক নাও, ব্যাক নাও, কাপড় ব্যাক নাও, কাপড়।
তারপর পিছন থেকে থার্ড পার্টি, তাতে কিন্তু থার্ড পার্টিও কিন্তু ধরেছে মনে হয়, থার্ড পার্টি কিন্তু ধরতেছে আমার মনে হচ্ছে, থার্ড পার্টি কিন্তু ধরতেছে।
এই ভাই ভাই ভাই, থার্ড পার্টি, থার্ড পার্টি।
তারা কিন্তু একটা খুবই রিস্কের মধ্যে চলে গেছে, কারণ এখানে কিন্তু রয়েছে কুইনিবা স্কোয়াড অ্যান্ড আরসি মুন্না। আরসি মুন্না শাওয়ান কিন্তু গ্রেনেড টুক করে মেরে দিয়েছে আরসি মুন্না। তো দেখা যাক কুইনিবা কিন্তু আরসি মুন্না কিন্তু স্নাইপিং করে শাওয়ানকে হেডশট মারা ট্রাই করতেছে আরসি মুন্না। কুইনিবা স্কোয়াড কিন্তু একটি player down, Queeniba is down. RC Munna কিন্তু স্নাইপিং করতেছে,
আরে ভাই, পিছে দিছে মারে,
115 কিন্তু ড্যামেজ।
পিছে কে জিনিসটা মারে,
সো একটি প্লেয়ার কিন্তু ডাউন, নকডাউন হয়ে গেছে। আরও একটি প্লেয়ার রয়েছে উপরে। তো এখানে যদি স্কোয়াডে আরসি মুন্না কিন্তু স্কোয়াডে একটি নকের কারণেই কিন্তু MF ফিরোজ তাকে কিন্তু নকডাউন করে দিয়েছে।
পিছনে চালাই। এই পাবে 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 পাবে।
আর মাত্র উপরে মাত্র একটি প্লেয়ার রয়েছে, তাদের একটি প্লেয়ার রয়েছে কুইনিবাই স্কোয়াডে, মেবি কুইনিবাই শুধু রয়েছে।
Double kill.
আরসি মুন্না কিন্তু ডাবল স্নাইপার নিয়ে ব্লেন্ড নিয়ে অবস্থান করতেছে।
এ ভাই, বিল্ডিং
তো কুইনিবা আরসি রবিন
বিল্ডিং এনিমি আছে দেখি।
এখানে কিন্তু সেভেন সোহান তার সামনে কিন্তু একটা প্লেয়ার রয়েছে যে কিন্তু ডাবল স্নাইপিং করতেছে।
ভাই, আমার ইসলাম একটু পিছে দিতে।
তো দেখা যাক যে কি হয় এখানে। এখানে আমাদের জিরক্স, রাহুল,
হ্যাঁ, সমস্যা নেই।
সাকিব, শাহন তাদের সামনে প্লেয়ার আদান।
আর লুট লাগবে, লুট লাগবে, কি করবো লুট লাগবে।
এখানে সাকিবের সামনে কিন্তু একটা প্লেয়ার ছিল, এটা কিন্তু নকডাউন হয়ে গেছে। আমাদের এখানে কিন্তু কুইন ইবা কিন্তু সে দেখাই পাচ্ছে আরসি মুন্না, সে কিন্তু নিচ দিকে চলে গিয়েছে, কোনোভাবেই তাদের সাথে ফাইট নেওয়ার কোনো ইচ্ছা নেই।
আরে মেয়ে, পিছে দিতে মানে কেমন লাগে
সে চাচ্ছে যে যার টিমমেট দুটাকে রিভাইভ দেওয়ার জন্য।
ভাই?
GW Shihab
আমার সমস্যা কি জানো? আমার হাতে একটা জামা
569 নোভরান সে কিন্তু একাই বেঁচে রয়েছে, তাদের সকল টিমমেটকে কিন্তু হারিয়ে 9 FF অ্যাঞ্জি কিলার কিন্তু 4-4টা কিল করে তাদের সর্বোচ্চ, তাদের স্কোয়াডের মধ্যে সবচেয়ে বেশি কিল কিন্তু তাদেরই।
এই ভাই, নেটে কি আজ তো নেটে কি
এখানে রয়েছে এক্সি সাদিক, ফরহাদ রয়েছে, এক্সি সাদিক রয়েছে, কুনিবা কিন্তু একটি প্লেয়ার রয়েছে এবং আরসি মুন্না তার টিমমেট কিন্তু সেই রিভাইভ দেওয়ার ট্রাই করতেছে।
নেটের অবস্থা ভাই?
তো এখান থেকে রিভাইভ, ও মাই গড, এখানে কিন্তু শাওয়ান স্নাইপিং করতেছে। ও মাই গড, আর জাস্ট সে কিন্তু দুইটা কিল করে, দুইটা স্নাইপিং করতেছে, দুইটা ডাবল ডাবল নিয়ে স্নাইপিং করার ট্রাই করতে, কিন্তু একটি কিলও করতে পারে না তাদের স্কোয়াড। কিন্তু এখন কিন্তু বহুত বহুত স্কোয়াড কিন্তু এলিমেন্ট হয়েছে। রবিন, আর্মা ফিরোজ, সেভেন শাহন, রবিন বে, জিরক্স, শাওয়ান আইস তাদের প্লেয়ার কিন্তু এখন রয়েছে। কুইন এবার কিন্তু ফুল স্কোয়াড মেম্বার কিন্তু রিভাইভ হয়ে গিয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে তাদের স্কোয়াড ম্যান রিভাইভ হলে কি হবে, তারা এক একজন এক এক দিয়ে চলে গিয়েছে। এখানে কিন্তু
এই গাড়ি কিনতে নাই, গাড়ি কিনতে নাই ভাই, সামনে যেতে লাগবে।
শাওয়ানের সামনে একটি প্লেয়ার রয়েছে। তো দেখা যাক আরসি মুন্না কিন্তু শাওয়ান ডাউন করে দিয়েছে।
গাড়ি না, গাড়ি
এম আর ফিরোজ, রবিন বে, জিরক্স, রাহুল,
আমরা এত ফালতু খেলাইতেছে
শাওন অ্যাডিসাস কুইনিবা কিন্তু এখানে রয়েছে। কুইনিবার সামনে কিন্তু ফুল স্কোয়াড, আমার যেটা মনে হচ্ছে কুইনির সামনে এখানে কিন্তু আর শাওন কি ডাউন করে দিয়েছে। তাহসিন ভাই সেও কিন্তু রয়েছে তাদের স্কোয়াডে, কিন্তু মনে হচ্ছে না এখানে কিছু করতে পারবে, কারণ তাহসিন ভাই স্কোয়াডের সামনে সম্পূর্ণ স্কোয়াড।
আমার হালক ড্যামেজ ভাই। এ ভাই কিবা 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 কিবা
কুইনিবা শুধু একাই লাইভ রয়েছে তাদের স্কোয়াডমেন্টে। জিডাব্লিউ শিয়াব তাদের ফুল স্কোয়াড নিয়ে পিকের দিকে চলেছে। টিজিএফ, স্বামী, ওপি এবং টিটিআর কামরুল তাদের সবার সামনে প্লেয়ার, এবং মাশরুফ কোথায় রয়েছে তারা?
আমার কিট লাগবে। আরে উল্টো পাল্টা হাফ টাকা
নোবরান তার স্কোয়াডম্যান সবাইকে কিন্তু রিভাইভ করে দিয়েছে, কিন্তু তারা নেমেও কিন্তু মুশফিক এই প্লেয়ারটা কি রিয়েল প্লেয়ার না হ্যাকার?
দেখো দেখো কি দেখো
ওকে, আমি পরে এটা করব, আমার ডাউট হচ্ছে, তারপরে একটু খেয়াল করবো, কারণ বট প্লেয়ার সব।
ইসলাম চালো।
NG killer, Raj gaming,
ভাই রাস্তা রাস্তা পরে রাস্তার পরে ইসলাম
এক্সি আবির, শফিক। তো নোবরান স্কোয়াডের এই প্লেয়ারটার উপর আমার সন্দেহ হচ্ছে, 4 নাম্বার প্লেয়ার 4-4টা কিল করেছে স্নাইপিং করে, আমার তো সন্দেহ এখানেই হচ্ছে।
উপরে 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 উপরে।
সো দেখা যাক যে কি হয়। Shafiq no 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 no, hacker না, হ্যাকার না, হ্যাকার না,
এই ভাই আমার একটু কভার, আমার কভার, আমার কভার,
হ্যাকার না, হ্যাকার না, ভালো খেলতেছে স্নাইপিং করে, ভালো খেলতেছে।
আমার কভার,
না না না, নোবরান স্কোয়াড কিন্তু ভালো খেলতেছে, হ্যাকার না বলা যায় না, হ্যাকার বলা যায় না।
আমার কভার।
এই স্পিড কিন্তু নর্মালি কিন্তু আমাদের ম্যাচে থাকে।
আর দিয়ে দিবে, দিয়ে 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 দিয়ে।
জেরক্স, রবিন বেবে, এম এফ ফিরোজ, সোহানের সামনে কিন্তু একটা প্লেয়ার, এম এফ ফিরোজের সামনে একটা প্লেয়ার। সো কারে ম্যাচ এখানে কিন্তু এম এফ ফিরোজ কিন্তু ফুল ড্যামেজ, কিন্তু কিছুই করতে পারলো না Sohan. Oh my god, squad is eliminated. কোন স্কোয়াড এলিমিনেট হলো আমি জানি না।
এই মশলা লইস, মশলা লইস।
কুইনিবা সে কিন্তু তার টিমমেটকে রিভাইভ দেওয়ার ট্রাই করতেছে। হে শফিক একজন বেঁচে আছে, নোবরান স্কোয়াডে কিন্তু অ্যাডভান্স বয় এবং মাহিন কিন্তু দুজনেই কিন্তু এলিমিনেট হয়ে গিয়েছে।
আরে গাড়ি চালানো নিষেধ, মানে জোনে ঢুকে লিয়া চালাতে পারবে রাস্তাটা হাতে।
সো দেখা যাক, নয়ন কিলার, নয়ন এফ এফ, এনজি কিলার 6-6টা কিল, রাজ গেমিং একটা কিল, নয়ন বাই 4টা কিল। সো হয়তো এই ম্যাচটাও তারা জিততে পারে, আমার মনে হচ্ছে যে এই ম্যাচটা খুব ভালো করেছে। কিন্তু তাদের সামনে একটি প্লেয়ার কিন্তু রাজ গেমিং এবং নয়ন এফ কে ডাউন করে দিয়েছে, দুই দুইটা প্লেয়ার ডাউন করে দিয়েছে, কিন্তু তারা রিভাইভ হয়ে গিয়েছে। তো তাদের সামনে কিন্তু এখানে রয়েছে কারা আমি বলতে পারতেছি না শিওর, কারণ কারা রয়েছে এখানে কিন্তু আমার মনে হয় যে নুবরানের তাদের স্কোয়াডের সামনে কিন্তু ফাইট হতে পারে, ঠিক আছে। এই যে পেয়েছি শিহাব, ফাইন 69 এবং টিটি কামরুল, তাদের সামনে কিন্তু রয়েছে রাজ গেমিং স্কোয়াড, গত ম্যাচের উইনার তারা কিন্তু রয়েছে।
এমটেন ম্যাক্স পেলে আবার বলেন।
এখানে কুইনিবা কিন্তু জোনের মধ্যে থেকে তার স্কোয়াডমেন্টদের কিন্তু রিভাইভ দিয়েছে।
এখন দুইজন ইসলাম
তো জেরক্স, রবিন নিচে কিন্তু ফুল দুই দুইটা স্কোয়াডের সামনে কিন্তু শাহন পড়ে গিয়েছে। তো দেখা যাক যে কে এখান থেকে কিন্তু কারা কারা সার্ভাইভ করতে পারে।
এই আগে কাবার আগে কাবার আগে আগে কাবার চার পাঁচজন নাই খেলাম, চার পাঁচজন নাই খেলাম, চার পাঁচজন নাই খেলাম।
শাহন কিন্তু তার টিমমেটকে কিন্তু একটু
আগে কাবার কাবার
শাওন কিন্তু সে ডাউন হয়ে যেতে পারে।
চারজন মাইকেল
শাওনকে কিন্তু রাশ করে দিয়েছে দুই দুইটা প্লেয়ার। আরেকটু, আরেকটু শাওন, আরেকটু, আরেকটু ফুল প্লেয়ার, দুইটা প্লেয়ার কিন্তু ডাউন হয়ে গিয়েছে, কিন্তু তারপরে কিন্তু এখান থেকে রিভাইভ মেবি পেয়ে যাবে আমার যেটা মনে হচ্ছে।
পিছা পিছা ব্যাকআপ দে, ব্যাকআপ দে, পিছা পিছা। এ পিছে খেলা, একজন পিছে, একজন পিছে খেলা, একজন পিছে খেলা, একজন পিছে খেলা।
এখানে টিমমেটগুলো কে কে? সাকিব ভাই, সাহেব ভাই, তাদের কিন্তু টিমমেটগুলো একটা নকডাউন, কিন্তু বাকি সব কিন্তু রিভাইভ হয়ে যাচ্ছে। ও ভাই, খুব খুব ভালো গেম প্লে দিতেছে। এখানে কিন্তু আরেকটা প্লেয়ার ডাউন। এখানে শাওন ভাই একা রয়েছে, শাওন ভাই একা রয়েছে। সো শাওন ভাই মনে হচ্ছে মারা যাবে।
এ উপর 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 পিছে উপর থেকে মেরে দাও।
Last player, last player, Shaon ভাই is last player, third party is alive. So MF Firoz এখানে কিন্তু অ্যালাইভ রয়েছে। So double sniper versus double sniper, so K match জিতে, স্নাইপিং ভার্সেস স্নাইপিং। তো ম্যাচটা আমার মনে হচ্ছে এখানে কিন্তু তাড়াতাড়ি কিল হয়ে যাবে, তার টিমমেট কিন্তু অ্যালাইভ রয়েছে। ও মাই গড, MF Firoz সে কিন্তু মেরে দিয়েছে। তো আমাদের স্কোয়াড is eliminated. So রয়েছে নুবরান, মাহিন, শফিক, এখানে সবাই চলে গেছে।
হ্যাঁ কমান্ডার, সব কমান্ডার। এ ভাই হোল্ড কর, হোল্ড কর।
এখানে রয়েছে টিডি কামরুল, শিহাব, GW Shihab, Fahim, Fahim 69, Fahim 69কে কিন্তু মেরে দিয়েছিল প্রায় নোবরান।
ম্যাচটা ভাই আমার কাছে আছে। এ উপর থেকে ইস্তেমাল, উপর থেকে ইস্তেমাল কর, উপর থেকে ইস্তেমাল।
নোবরান কিন্তু নকডাউন করে দিয়েছে, নোবরানকে কিন্তু নকডাউন করে দিবে আমার মনে হচ্ছে না। হ্যাঁ, নোবরানকে নকডাউন করে দিয়েছে।
এ আগে নিচে নিচে কাভার করো, আগে নিচে কাভার।
সো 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 নোবরানের দুই দুইটা প্লেয়ার এখন লাইভ রয়েছে, কারণ সবাই নেই।
লাস্ট থেকে ইজি।
এনজি কিলার 6টা কিল নিয়ে, এনজি কিলার আবারও সেই আগের মতোই একই অবস্থা, সেই পিকের সাইডে কিন্তু সে একইভাবেই সে অবস্থান করতেছে, কারণ আগে কিন্তু সে তার একা গেম প্লে দেখাইছে ডোর মধ্যে। এখন দেখা যাক স্কোয়াডে সে কেমন খেলতে পারে। আসলে স্কোয়াডে বা স্কোয়াডে কিন্তু খারাপ খেলে না সে, স্কোয়াডে সে একলা স্লো ভার্সেস স্কোয়াড খেলতে হবে এই ম্যাচের মধ্যে আমার যেটা মনে হচ্ছে। আচ্ছা, এরপর রয়েছে MF gaming স্কোয়াডের সামনে দুই দুইটা প্লেয়ার, দুই দুইটা স্কোয়াড কিন্তু MF gaming স্কোয়াডের সামনে।
এ ভাই সামনে দুটো স্কোয়াড আছে,
তো এখানে কিন্তু জিডাব্লিউ শিহাব, তামিম, নোবরান, মাহিন, তাদের কিন্তু এখানে কিন্তু নোবরানি স্কোয়াড কিন্তু মোটামুটি MF gaming স্কোয়াডের সামনে।
সামনে আছে দুটো। কি লাগবে, কি লাগবে?
এনজি কিলার একাই 7টা কিল করেছে, তাদের সামনে কিন্তু NG killer. So NG killer একাই কিন্তু 7টা কিল করেছে, আমাদের ম্যাচে সর্বোচ্চ কিল করেছে নোবরানি স্কোয়াড। নোবরান মনে হচ্ছে না দেখতেছে, তারা কোনোভাবে ফাইট নিতেছে না।
এ ওরা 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 এদিকে আসো, ওরা এদিকে আসো, ওরা এদিকে আসো, ওরা এদিকে আসো, আমাদের সামনে আসো, আমাদের সামনে।
কোন এনজি কিলার কিন্তু একাই একাই পড়ে গিয়েছে, একা পড়ে গেছে নোবরান। নোবরানি স্কোয়াডম্যান দুইটা, একটা কিন্তু রাশ করে দিয়েছে।
হ্যাঁ পিছনে
এনজি কিলার কিন্তু ডাউন। ও মাই গড, এনজি কিলারকে কিন্তু নকডাউন করে দিয়েছে।
একজন পিছিয়ে গেল।
MF স্কোয়াডে 5টা, রবিন জে 5টা কিল, 2টা কিল, 0 থেকে 0 0, Firoz, MF Firoz, Shaon sniping করতেছে, শাওন ভাই স্নাইপিং করতেছে শাওন ভাই। তো দেখা যাক কে ম্যাচটা জিতে। এখানে কিন্তু রবিন ভাই কিন্তু ফুল হেলথ পুরো নাই করে ফেলছে। আর মাত্র 3টা প্লেয়ার রয়েছে, 2টা প্লেয়ার রয়েছে। তো ম্যাচকে জিতবে। শেষ শেষ final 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 fight, final fight, 4 John by 2 জন।
এই ম্যাচ
তো আমার মনে হচ্ছে MF স্কোয়াডে কিন্তু এই ম্যাচ উইন হয়ে যাবে।
মেরে দিও, মেরে দিও, মেরে দিও,
তো এটা বললো হয়, কারণ দুই দুইটা প্লেয়ার রয়েছে। GW Shihab by 569, last zone যাওয়ার আগে আমার মনে হচ্ছে ম্যাচ উইন হতে পারে। ফাহিম বাইরের টিমমেট কিন্তু শেষ।
হ্যাঁ মেরে দিও।
জিডাব্লিউ শিহাব শুধু একাই রয়েছে। M10 এর সামনে জিডাব্লিউ শিহাব কিছুই না। অবশেষে কিন্তু আমাদের ম্যাচ উইনার পেয়ে গিয়েছি MF স্কোয়াডের।
MF। তো আমার এখানে কিন্তু আসলে আমি গেম প্লে করিনি, এটা আমার ছোটো ভাই গেম প্লে করেছে, তো আমার আইডিটা নিয়েছে, কিন্তু আমি অন্য আইডিতে কাস্টম বানিয়েছি, ঠিক আছে। এখানে গেম প্লে কিন্তু আমি করিনি। সো লাইভ স্ট্রিমে আমি ভয়েস দিতেছি, তো আমি গেম প্লে কীভাবে করবো এটা তো সবাই জানার কথাই। সো এখানে আমাদের টিম ফার্স্ট হয়েছে শাওন ভাই 2টা কিল এবং রবিন বে 5টা কিল এবং ফিরোজ 6টা কিল, জিরক্স 6 কিল। সর্বোচ্চ হায়েস্ট কিল আসলে হায়েস্ট কিল পাইছে কিলার অ্যাঞ্জি কিলার 7-7টা কিল করেছে, কিন্তু তার টিমমেটের সাপোর্ট না থাকার কারণে সে কিন্তু এলিমিনেট হয়ে গেছে। কুইনিবার মধ্যে সে কিন্তু 0 কিল, ম্যাক্সিমাম স্কোয়াডই কিন্তু 0 কিল করে মারা গিয়েছে। বলা যায় যে 6 থেকে 12 পর্যন্ত যে স্কোয়াডগুলো তাই না 0 কিলে মারা গিয়েছে। আর এখানে যদি আমরা তাকাই যে ফার্স্টে হয়েছে আমরা উইনার GW Shihab 2 হয়েছে এবং ফাহিম 69 এবং কামরুল এবং টিজি এবং অ্যাডমার রজ, নোরব্রান, শফিক, এরা কিন্তু সবাই সেকেন্ড হয়েছে, ফার্স্ট এবং থার্ড হয়ে গিয়েছে।
হ্যালো ভাই, এই ফরমেশনের র্যাঙ্ক খেললে ভাই ইজি ভাই গেম আছে ভাই।
সো আজকের ম্যাচের উইনার আমরা কিন্তু পেয়ে গেছি গাইস। আজকের ম্যাচ কিন্তু আমরা এই যে উইনার হয়েছে, সো এটা তাদের Price Money অবশ্যই পাবে।
আমাদের গ্রুপে হ্যালো হ্যালো সেভেন ভাই, শাওন ভাই তুমি একটু স্লো, একটু স্লো।
সো আমরা এখানেই চলে যাব।